ছাতড়া হাটে দর্শক একটা গির গরু সুন্দর বাচ্চা সহ প্রচুর কাস্টমার দর্শক। এইটাতে এক লাখ পঁচাত্তর হাজার দাম নিবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক আজকে চলে আসছি ছাতড়া হাটে, রাজশাহী বিভাগ নওগাঁ জেলা নিয়ামতপুর উপজেলাতে হাটটি প্রতি সোমবারে বসে দর্শক, দুপুর বারোটার থেকে সন্ধ্যা পর্যন্ত। আমরা হাটে চলে আসছি। তো হাটের শুরুতে আমরা কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব, যদিও দাম দর বিষয়ে এখন হয়তো তেমন আলোচনা থাকবে না, কিন্তু নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। কাকা এটার বয়স কি? বয়স বয়স হয়নি। হ্যাঁ, গাভিন আছে? কত এটার দাম চাচ্ছে? এক লাখ দশ। হ্যাঁ, শুরুর দিকে দাম বলছে কেউ কাকা?
বিরাশি পর্যন্ত লাগাই।
বিরাশি পর্যন্ত লাগায়। হ্যাঁ? কত হইলে বিক্রি করবেন? নিয়ত কত কাকা? নব্বই। হ্যাঁ, বিরাশি পর্যন্ত দাম লাগায়, নব্বই হইলে বিক্রি করবে। দাঁতে নাই না কাকা? তো দেখি বকনাটা আসলে পছন্দনীয় বকনা, দেখা যায় বকনাটা কালেকশন করা যায় কিনা। আসলে ক্রসের বকনা কালেকশন করি না, কিন্তু আহ এক প্রবাসী ভাই খুব জেদ লাগছে, জামাল ভাই ওমানে থাকে, মোস্তফা ভাই এই ধরনের একটা বকনা আমার কালেকশন করে দেন। তো দেখি এই বকনাটা কালেকশন করতে পারি কিনা। তো দর্শক আমরা হাটের শুরুতেই, আর মনে হচ্ছে গরুর দাম একটু হইলেও কম আছে বাজার, অনেক সময় ধরে কিন্তু হাটে আসি নাই। ভাই ভালো আছেন? এগুলোর বয়স কেমন? এইটা জোয়ান, আর এই কালোটা বয়স হয়নি কালোটা না? এটা কত চাওয়া দাম ভাই? এটা এটা কত চাওয়া? একশো পঁয়ত্রিশ। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন এটা ভাই? বিশ বাইশ। হ্যাঁ, গরু কিন্তু বড়, বয়স এখনো হয় নাই, তার মানে ক্রসের বকনাগুলোর মোটামুটি একটু সীমিত দামের মধ্যে হয়তো পাওয়া যাবে। হাটের শুরুতেই আমরা ছাতড়া হাটে কালে কেবল কিন্তু আমদানি হওয়া শুরু হয়েছে, ঠিক আছে।
এই পাশে গির রয়েছে দর্শক। এইটা কত ভাই? এইটা কত চাইলেন? পঁচানব্বই চাচ্ছেন। বয়স? বয়স হয়নি। গরুটা চিকন, মানে ইয়ে না, এরকম বডিতে খুব একটা ইয়ে হবে না। কত দাম বলছে ভাই? আশি হাজার। বাজার একটু কিন্তু মনে হচ্ছে একটু ডাউন আছে, আশি হাজার বলছে। তো দেখি আমরা আপনাদের আজকের হাট থেকে কি কি কালেকশন দেখাইতে পারি সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। আমদানি কিন্তু হচ্ছে, আর মাশাআল্লাহ একটু কম রেটের মধ্যেই মনে হয় আজকে গরু কালেকশন করা যাবে। এই বকনাটা কিন্তু অনেক সুন্দর। বয়স কি ভাই এটার?
বয়স হয়নি দাদা,
হয়নি। হ্যাঁ, গাভিন আছে তিন মাস, চেকে ধরা পড়বে।
তিন মাস ধরা পড়বে।
কত চাচ্ছেন?
আমি চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। বেচা কিনা কতর মধ্যে?
বেচা কিনা একশোর উপর, যা পাই দুই চার পাঁচ।
একশোর উপরে। যা দুই চারটা পাওয়া যায়। একটু খুলে ঘুরান তো ভাই বকনাটা, ঘুরে এলেন। আচ্ছা দেখি এটাও কালেকশন ইনশাল্লাহ করার চেষ্টা করব আমরা, তবে ভিডিওর মাধ্যমে হবে না, একটু গোপনীয়ভাবে কেনাকাটা করতে হবে। ভাই ভালো? গাভিন আছে? গাভিন?
না ভাই,
গাভিন নাই? হ্যাঁ, মাংসের জন্য কত চাইছেন?
হ্যাঁ ভাই, দাম তো যাই চল্লিশ।
একশো চল্লিশ। বয়স হয়েছে? বয়স হয়েছে এটার?
বয়স।
দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই পাশে আমরা যেগুলো দেখতেছি এগুলো কিন্তু সবগুলোই প্রেগনেন্ট। আসলে প্রেগনেন্টের মধ্যে কোয়ালিটি যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা। তো আমরা নেক্সট ভিডিওতে দর্শক আবারও কিছু আপডেট নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছে ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।